পূর্ব মেদিনীপুরের তমলুকের কাঁকটিয়ার তৃণমূলের ব্লক কার্যালয় অফিসে মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নতুন অঞ্চল কমিটি ঘোষণা করা হলো। এদিন ব্লকের প্রতিটি অঞ্চল সভাপতির নাম প্রকাশ করলেন তৃণমূল নেতা ইউসুফ আলী।
রাজ্যের ক্ষেত মজুর, আমাদের আইএনটিইউসি তৎসহ মহিলা সবাই মিলে আমরা চেষ্টা করব এই শহীদ মাতঙ্গিনী ব্লক আমাদের শক্ত ঘাঁটি, আমরা সেই জায়গায় আমরা আমাদের প্রার্থীকে নিশ্চিত উপহার দিতে পারবো আমাদের নেত্রীকে, নেত্রী হাত শক্ত করার জন্য।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম আতিয়ার রহমান, বর্তমান আইএনটিইউসি সেলের প্রেসিডেন্ট, শহীদ মাতঙ্গিনী ব্লক।
সাংবাদিক বৈঠক কি কারণে বা কি নতুন কমিটি গঠন হয়েছে একটু বলবেন।
আজকে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের আন্ডারে যে দশটা অঞ্চল আছে মাইনরিটি সেলের, সেই অঞ্চল দশটা অঞ্চলের মাইনরিটি সেলের সভাপতির নামটা প্রকাশ হবে আর কি।
কে কে আসেন?
আজকে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের দশটা অঞ্চলের মধ্যে Shantipur one Sheikh Sabir Ali, Shantipur two Sheikh Mahim Ali, Kharoi one Kudrat Ali, Kharoi two Alamgir Haider, Balluk one Sheikh Ayub, Balluk two Mohammad Ashraf Ashraful Khan, Kakarda Rezaul Haque, Dhalra Sheikh Ziaur Rahman, Raghu two Raghu one Sheikh Nazrul Mallick, Raghu two Sheikh Samad Hossain. দশটা অঞ্চলে দশটা সভাপতি মাইনরিটি সেলের প্রকাশ করা হলো এবং দলের নির্দেশ অনুযায়ী ওনারা
জেলা জেলা
দল যে স্বীকৃতি দিয়েছে জেলাকে, জেলা ব্লককে বলেছে, ব্লকের নির্দেশে আমাদের এই কর্মসূচি যে দশটা অঞ্চলের সভাপতিকে খুব শীঘ্রই তার কার্যকলাপ দিয়ে অঞ্চল কমিটি করবে।
অঞ্চল কমিটি।
আর খুব শিগগিরই আমাদের কর্মী সম্মেলন হবে মাইনরিটি সেলের, সেটা এই পবিত্র রমজান মাসে হবে। সেটা জেলা প্রেসিডেন্ট জালালউদ্দিন সাহেবের নির্দেশ, আমরা সেটা পালন করব।
সামনে ছাব্বিশে নির্বাচন, সেক্ষেত্রে এই যে নতুন কমিটি, কতটা তাদের প্রতি আশা বা আস্থা রয়েছে আপনাদের?
না, ইনশাল্লাহ আমরা মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা একশোর একশো পার্সেন্ট চেষ্টা করব দিদির হাত শক্ত করার জন্য। কেননা পশ্চিমবাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যা নিয়ম, যা মানুষের মধ্যে তারা প্রকাশ পেয়েছে, করেছে এবং মানুষই দেখেছে, কেননা লক্ষ্মীর ভাণ্ডার থেকে দুয়ারের সরকার, আমরা চিন্তা করি যে দল যে মানুষের মধ্যে ভেদাভেদ রাখেনি সে দল হচ্ছে ভারত ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় আছে মা মাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেস, প্রত্যেককে সমানভাবে দেখে। তাই আমরা আশাবাদী, মাইনরিটি বলুন, সংখ্যালঘু বলুন, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা আশাবাদী যে আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত স্তরের মানুষের সঙ্গে একসঙ্গে থেকে কিভাবে তৃণমূল কংগ্রেসে জিতানো হয় তার চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ।
তো সব ক্ষেত্রে যেটা বলা যেতে পারে যে আপনাদের ওই মানে উন্নয়নের হাতিয়ার নিয়ে কি আপনারা এগোচ্ছেন, মানে মানুষকে কি বার্তা দেবেন বা ভোটের কাছে প্রধান ইস্যু কী হবে?
প্রধান ইস্যু দিদির উন্নয়নের কাজ, বিভিন্ন অঞ্চলে জেলা, ব্লক আর অঞ্চলের দ্বারা যেসব কাজ চলছে সে তো মানুষের নজরে পড়ছে, মানুষ বুঝতে পারতেছে যে আমরা এই রাজনীতিতে কোনো জাতিভেদ, কোনো ধর্ম নিয়ে ইস্যু করছি না। আমাদের দল একটাই, আমরা মানুষ, আমাদের একটাই চিহ্ন, সেই নিয়ে আমরা মাঠে নামবো।
সেক্ষেত্রে আমরা তমলুক বিধানসভা বা শহীদ মাতঙ্গিনী ব্লক সব মিলে এখন কি মনে করছেন কতটা শক্তিশালী ঘাঁটি মনে হবে বা আপনাদের যে সংগঠন কীভাবে পাশে থাকবে বা কাজ করবে?
না না, আমরা জিতবো। আমরা দু হাজার ছাব্বিশে আমরা কিন্তু প্রস্তুতি পর্ব নিয়ে নিচ্ছি। আমাদের মেন হচ্ছে আমাদের মাদার তৃণমূল কংগ্রেস, তার আমরা শাখা প্রশাখা, আমরা মাইনরিটি বলি, যুব বলি, মহিলা বলি, আইএনটিটিইউসি বলি, আমরা সব কাঁধে কাঁধ মিলিয়ে যে যার মতো করে তৃণমূল কংগ্রেসকে আমরা জিতাবো, একদম রেডি আমরা।
বলছি, জাতীয় উন্নয়ন উন্নয়ন পার্টি, জনতা উন্নয়ন পার্টি সহ আরও যে দল রয়েছে তারা কতটা সংখ্যালঘু ভোটে থাবা বসাতে পারে এই বিধানসভা এলাকায়, কী বলবেন?
দেখুন, আমি একটা কথা বলছি, ভারতবর্ষে এমন একটা বিশৃঙ্খলা দল আছে, তারা প্রথমে রামকে নিয়ে মাঠে নামলো, এখন দেখছে রামকে নিয়ে হচ্ছে না, সমস্ত মানুষের মধ্যে বিভাজন ছড়াবার চেষ্টা করছে, কিন্তু কোনো কাজ হবে না। ধর্ম ধর্মের জায়গায় থাকে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকে, সেটা মানুষ বুঝতে পেরেছে। কিছু ব্যক্তি আছে কিছু ব্যক্তি আছে স্বার্থলোভী লোক, তারা মানুষের মধ্যে ছড়াতে পারে না, মানুষের মধ্যে ভেতরে আসতে পারে না, তারা মোবাইলের মাধ্যমে নিজেকে প্রকাশ করে কিছু টাকার লোভে এটাকে ভেঙে দিতে যাচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ ভাঙতে পারবে না।
হুম, যাচ্ছি আমি। আপনার নাম আর কি পদে আছে
আমি শেখ ইউসুফ আলী কাজল বলেই চেনে, আমি শহীদ মাতঙ্গিনী ব্লকের মাইনরিটি সেলের সভাপতি।
আর পাশে কারা কারা রয়েছে?
আর আমাদের আমার পাশে আছে আমার মামা আতিয়ার রহমান সাহেব, শহীদ মাতঙ্গিনী ব্লকের আইএনটিইউসি প্রেসিডেন্ট, এবং আমার ডান দিকে আছে মাকসু, যাকে বাপি বলেই চিনে, আমাদের জেলার মাইনরিটি সেলের সম্পাদক এবং আমাদের একদম দলের সক্রিয় মাদারের সম্পাদক আমাদের উত্তম ভাই আছে।
মাদার সম্পাদক।
আর আমাদের আরও সব যারা আছে তারা বিভিন্ন পার্টির সংগঠনের সাথে তারা গেছে।